আসসালামু আলাইকুম। শুধুমাত্র নারকেল দিয়ে এত মজাদার একটা পুডিং তৈরি করা যায়, যেটা রেসিপিটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়ানো। আমি এখানে প্রায় দেড়টা নারকেল নিয়েছি। এখন এই নারকেলগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। সবগুলো নারকেল ব্লেন্ডার জারে দিয়ে এবার একটু দিয়ে দিচ্ছি সামান্য কুসুম গরম পানি। দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই তো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, দেখুন কত ফাইনলি ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি এগুলোকে স্ট্রেন করে নিচ্ছি। একটা স্ট্রেনারে ঢেলে নিলাম পুরোটা নারকেল। নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে স্ট্রেন করে নিচ্ছি। যখন খুব ভালোভাবে স্ট্রেন করা হয়ে যাবে, এখন আমি এই নারকেলটা কী করবো, ফেলে দেবো না, এটা দিয়ে চাইলে আপনারা ডেসিকেটেড coconut বা যে কোনো dessert আইটেম তৈরি করতে পারেন। এখন আমার যে দেখুন কতটুকু নারকেলের দুধ বেরোয়েছে, এখন আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর দিয়ে দিয়েছি ফাইভ টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটি পাত্রে দিয়ে দিয়েছি। দিয়ে একটি চামচের সাহায্যে অনবরত নাড়তে হবে, না হলে তলা জমে যাবে। নেড়ে চেড়ে দেখবেন যখন এরকম কনসিস্টেন্সি আসছে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আমি এর জন্য একটি মোল্ড নিয়েছি আর মোল্ডের সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে নারকেলটা পুরোটাই ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আস্তে আস্তে ঢালা যখন হয়ে যাবে তখন এটাকে একটা চামচের সাহায্যে এইভাবে সমান করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। আর এই জিনিসটা খুব দ্রুত করতে হবে। করা শেষ। এখন আমি এটাকে একটু হালকা ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করা হয়ে গেলে এবার একটি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেক পর এটা এখন আমি মোল্ড আউট করে দেখাবো। এটা ঢাকনাটা খুলে দিচ্ছি এবং একটি আমি প্লেট দিয়েছি, এটাকে আমি উল্টে এটি মোল্ড আউট করে দেখাবো। এখন মোল্ড আউট করে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, তাই না? আরও বেশি সুন্দর হবে যখন এটাকে আমি ডেকোরেশন করব। দেখুন আমি ড্রাই ফ্রুটস দিয়ে এইভাবে একটু গার্নিশ করে নিচ্ছি। তখন কেমন লেগেছিল আর এখন কেমন লাগছে? নিশ্চয়ই সুন্দর লাগছে। আমার কাছে তো অসম্ভব ভালো লাগছে দেখতে, আর খেতে তো অসম্ভব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। গার্নিশিং করা শেষ। এখন আমি দেখাবো মানে পুডিংটা ভিতরটা দেখতে কেমন হয়েছে সেটাও আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন পুরোপুরি একদম পুরো সেট হয়ে গেছে পুডিংটা এবং কাটছে কত স্মুথলি কেটে যাচ্ছে।
দারুণ না পুডিংটা? দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা আর খুবই লোভনীয়। আর ভাবা যায় যে নারকেল দিয়ে এই ধরনের একটা পুডিং তৈরি করা যায়। সো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।